চুয়াডাঙ্গায় কমিউনিটি সেন্টারে পাবজি খেলার জাঁকজমক আয়োজন। অংশ নেয় দেশের বিভিন্ন স্থানের শতাধিক কিশোর এবং যুবক। সেখানে অভিযান চালিয়েছে পুলিশ। অনলাইন ভিত্তিক নিষিদ্ধ এই গেমস খেলার দায়ে আটক করা হয়েছে একশো আট জনকে।
ঠিক দু বছর আগেও যেটা ছিল অপরাধের মতো, আজ সেটাই বাংলাদেশের অফিসিয়াল স্পোর্টস। esports এখন বাংলাদেশের স্বীকৃত স্পোর্টস। মাত্র দুই বছর আগের কথা, চুয়াডাঙ্গায় pubgmobile LAN tournament খেলতে গিয়ে একশো আট জন গেমারকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনা শুধু দেশেরই নয়, ছড়িয়ে পড়ে দেশের বাইরেও। যেখানে বিশ্বের নানা প্রান্তে esports দ্রুত জনপ্রিয় হয়ে উঠছিল, বাংলাদেশে তখন নিষিদ্ধ ছিল pubgmobile এবং FreeFire। বন্ধ হয়ে যাচ্ছিল হাজারো তরুণের স্বপ্নের দরজা। সবার মনে ঘুরছিল একটাই প্রশ্ন, সত্যি কি স্পোর্টসকে কেরিয়ার হিসেবে নেওয়া যাবে? কিন্তু সময় বদলেছে। তেরোই জুন দু হাজার পঁচিশ বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে, esports এখন একটি অফিসিয়াল স্পোর্টস। এই ঘোষণা শুধু একটি খেলার স্বীকৃতি নয়, এটি একটি বিজয়। এটা হাজারো গেমার, কন্টেন্ট ক্রিয়েটর আর স্বপ্নবাজ তরুণ তরুণীর জন্য নতুন দিগন্তের সূচনা। বিশ্বজুড়ে esports এখন একটি বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি, যার মার্কেট ভ্যালু দু হাজার চব্বিশ সালের শেষে গ্লোবাল স্পোর্টস ইন্ডাস্ট্রির আকার দাঁড়িয়েছে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন মার্কিন ডলার। দু হাজার সাতাশ সালের মধ্যে তা পৌঁছাতে পারে তিন বিলিয়ন ডলার ছাড়িয়ে। বিশ্বের বড় বড় দেশ চীন, কোরিয়া, আমেরিকা, ভারত ইতিমধ্যে ই স্পোর্টসকে অলিম্পিক পটেনশিয়াল খেলা হিসেবে বিবেচনা করেছে। বাংলাদেশ পিছিয়ে ছিল, কিন্তু থেমে থাকেনি। গেমগুলো যখন নিষিদ্ধ ছিল, তখনও কমিউনিটি চালিয়ে গেছে তাদের লড়াই। FreeFire team red Hawks আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে esports world cup দু হাজার পঁচিশে, যেটি অনুষ্ঠিত হচ্ছে সৌদি আরবে। আজকের দিনেও pubgmobile ও FreeFire প্লেয়াররা বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে দেশের নাম তুলে ধরছে। পাশের দেশ ইন্ডিয়াতে ধরা হয়ে থাকে ক্রিকেটের পরেই পাবজি মোবাইলের ক্রেজ সবচেয়ে বেশি। এমনকি শোনা যাচ্ছে আইপিএল স্টাইলে অকশনের মাধ্যমে হবে pubgmobile premier league. তেমনটা এবার বাংলাদেশের জন্য সম্ভাবনা উঁকি দিচ্ছে। সৌদি আরব যেমন ফুটবল আর ক্রিকেটের পর এখন ই স্পোর্টসে নজর দিচ্ছে, হচ্ছে esports world cup দু হাজার পঁচিশ, তেমনি আমরাও প্রস্তুত হতে পারি একটি নতুন গেমিং রেভলিউশনের জন্য। আজকে প্লেয়াররা শুধুমাত্র খেলোয়াড় নয়, ওরা হচ্ছে ভবিষ্যতের ডিজিটাল অ্যাথলেট। esports এখন একটা খেলা নয়, এটা একটা ক্যারিয়ার, পরিচয় এবং দেশের গর্ব। Imrul Kayes, esports desk, info News.
Stay cooler and play longer with G T thirty Pro.